ও, অতে অজগর অজগরটি আছে আ আতে আম আমি আমি খাবো রস্যই রস্যে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি ধরে রস্যে উড উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এতে এক একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ঝুঁটি খ খে ক্যাকসিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝ ছারো হাতে এলো কানাই চড়ে নাচে দুই ভাই ততে টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো ড ডতে ডুলে কাঁদে বেহারা যায়